মন্দিরের বিদ্যুতের মিটারের ভেতরে সাপ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের কদমতলার সংকটমোচন হনুমান মন্দিরে। রবিবার সকালে মন্দিরের বিদ্যুতের কাজ করার সময় স্টোর রুমে থাকা বিদ্যুতের মিটার খুললে ভেতরে একটি সাপ দেখতে পেয়ে আতঙ্ক ছড়ায় এলাকায়। উপস্থিত মন্দির কমিটির সদস্যরা সাপটিকে উদ্ধারের জন্য খবর দেয় স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন জলপাইগুড়ির সদস্যদের। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এবং মিটারের ভেতর থেকে একটি নির্বিষ ঘরচিতি সাপ উদ্ধার করে মন্দিরের লোকজনদের মধ্যে থাকা আতঙ্ক থেকে মুক্ত করেন। মন্দির কমিটির সদস্য শিবু আগরওয়াল বলেন, সাপটিকে দেখতে পেয়ে আমরা একটু আতঙ্কিত হয়ে পড়েছিলাম। এরপর স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এসে সাপটিকে উদ্ধার করে আমাদের আতঙ্ক থেকে মুক্ত করেন। স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক অঙ্কুর দাস বলেন, মন্দিরের লোকজন সাপটিকে দারাজ ভেবে ভুল করেছিলেন, তবে এটি একটি নির্বিষ ঘরচিতি সাপ। সাপটিকে উদ্ধার করা হয়েছে। এরপর সাপটিকে কাছাকাছি উপযুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হবে।
আতঙ্ক তো একটু সকালবেলা ছিল লোকের কাছে। তার মধ্যে ইলেকট্রিকের কাজ চলছিল, তার মধ্যে ইলেকট্রিক মিটার খুলে খোলার পরে বোঝা গেল যে এর ভিতরে সাপ আছে। তো যাক, অঙ্কুরদা এসে আমাদের এই সাপটিকে উদ্ধার করে একটু আতঙ্ক কম করা হয়েছে। আর ঠাকুরমশাইও খুব আতঙ্কে ছিল।
হনুমান মন্দির কমিটির থেকে আমাদেরকে ফোন করা হয় যে এখানে হনুমান মন্দিরের যে মিটার বক্স, মিটার বক্সের মধ্যে একটা সাপ ঢুকে আছে। ওরা সন্দেহ করছিল গোখরো সাপ। তো আমাদের যেহেতু যেই পজিশন বলো, পজিশনে আমরা প্রথমে বুঝতে পারছিলাম যে এটা একটা ঘরচিতি সাপই হওয়ার সম্ভাবনা। আইসে দেখলাম যে একটা নির্বিষ ঘরচিতি সাপ, সেটাকে উদ্ধার করা হয়েছে এবং পাশে কোথাও ছেড়ে দিব আমরা। এবং মন্দির কমিটির মধ্যে এবং মন্দিরের আগত ভক্তদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছিল দীর্ঘক্ষণ ধরে, তো সেটা হয়তো লাঘব হয়েছে সাপটাকে রেস্কিউ করার কারণে। ভালো লাগছে যে মানুষের মধ্যে আতঙ্কটা মুক্ত করা গেছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.